খাদ্য সুরক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় একদিন ব্যাপী ফুড সেফটি রেজিস্ট্রেশন মেলা অনুষ্ঠিত হল। শুক্রবার raiganj বাণিজ্য ভবনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক থেকে শুরু করে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। সামনেই উৎসবের মরশুম, আর এই সময়ই শহর জুড়ে বিভিন্ন ধরনের খাবারের স্টল নিয়ে হাজির হন মাঝারি থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা। এই কারণে ব্যবসায়ীদের ফুড লাইসেন্স সহ একাধিক আইনি জটিলতা নিরসনের লক্ষ্যে এবং খাবারের গুণগত মান ও ক্রেতাদের স্বাস্থ্য সুরক্ষার দিক থেকে লক্ষ্য রেখে এই কর্মসূচি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে জানান raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। আগামীতে এই কর্মসূচি চালু থাকবে বলে তিনি জানিয়েছেন। এই কর্মসূচি নিয়ে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী কি বললেন শুনুন।
কেমন? একটা বলছে আজকে কি কর্মসূচি?
আজকের কর্মসূচি raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় খাদ্য সুরক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ পরিবার কল্যাণ দপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় আজকে ফুড সেফটি রেজিস্ট্রেশন মেলা অনুষ্ঠিত হচ্ছে raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের বাণিজ্য ভবনে। আজকে খাদ্য সুরক্ষা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের আধিকারিকগণ এখানে উপস্থিত থেকে যে পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারের সরকারের যে নিয়ম নীতি যেটা চালু করেছেন, প্রতিটি মানুষকে তাদের পরিষেবা পৌঁছে দিবেন, সেই উদ্যোগেই সামিল হয়েছেন খাদ্য সুরক্ষা বিভাগের আধিকারিকগণ। তারা এসে তারা দুদিন তিন দিন প্রচার করেছেন এবং যত স্ট্রিট ফুড ওনার্স আছে, রাস্তার ধারে যারা ছোট ছোট ক্ষুদ্র চপ বিক্রি করে, চায়ের দোকান, পানের দোকান এবং ছোট ছোট হোটেল বহু আমরা রাস্তার ধারে দেখতে পাই, তাদের সঠিক লাইসেন্স নেই, তারা কিভাবে হাইজেনিক ফুড দিবে সেই নিয়ম কানুনগুলো এখানে জেনে যাচ্ছে এবং তারা সরকারিভাবে নথিভুক্তকরণ হচ্ছে এবং সঙ্গে তারা এফএসএসআই এর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটাও পেয়ে যাচ্ছে। এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট কাদের জন্য হচ্ছে? সরকারিভাবে যে নির্দেশিকা আছে, যাদের বাৎসরিক 12 লক্ষ টাকা লেনদেনের কম, সেই সকল ব্যবসায়ীরাই এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং যে সকল ব্যবসায়ীরা আমাদের raiganj শহরের আমাদের সংগঠনের সদস্য আছেন বা এই ধরনের ব্যবসা করেন, যাদের 12 লক্ষ টাকার উপরে লেনদেন হয় সারা বছরে, তারা এই খাদ্য সুরক্ষা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে গিয়ে তারা লাইসেন্স করতে পারবেন। সেই বিষয়েও আধিকারিকগণ অ্যাওয়ার করে দিলেন যে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, তাহলে আপনারা খুব সহজেই সেই লাইসেন্সগুলো পেয়ে যাবেন।
কতজন এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করিয়েছে?
এখনো পর্যন্ত সকাল থেকে আমাদের এখানে ছোট ব্যবসায়ীগুলো যারা বাজারের আছে তারা একটার পরে বেশিরভাগ আসবে, একটা দেড়টার পরে কিছু কিছু প্রাথমিকভাবে চলে এসছে। হ্যাঁ, আগামীতে আমাদের হয়তো সেকেন্ড হাফে ভিড়টা বেশি হবে। আমরা গত মেলায় যেটা করেছিলাম প্রায় 2 শতাধিক রেজিস্ট্রেশন আমরা করেছিলাম প্রতিদিন। হ্যাঁ, আমরাও আশা করছি আজকেও সেরকম ধরনের রেজিস্ট্রেশন হবে, এটা আশা রাখছি। তবে সবচেয়ে বড় ব্যাপার যে আমাদের যে সকল ক্ষুদ্র প্রান্তিক ব্যবসায়ীদের নাম সরকারি খাতায় লিপিবদ্ধ ছিল না, আজকে খাদ্য সুরক্ষা বিভাগের আধিকারিকদের যে উদ্যোগ, সেই উদ্যোগে আমাদের ছোট ছোট ব্যবসায়ীগুলো অন্তত সরকারিভাবে নথিভুক্তকরণ হচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের ছোট ব্যবসায়ীদের। সঙ্গে তাদের এফএসএসআই রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছে। আগামী দিনে এই সকল ছোট ব্যবসায়ীরা যদি কোনো বিপর্যয়ের সম্মুখীন হয় বা কোনো অর্থেরও প্রয়োজন হয়, যদি কোনো লোনের প্রয়োজন হয়, অন্তত এই যে সরকারি নথিভুক্তকরণ হলো, এটা হয়তো সেই ক্ষেত্রে ব্যাংকের লোনের ক্ষেত্রে বা স্বাভাবিকভাবে আগামী দিনে বড় ব্যবসা করতে গেলে হয়তো সহায়ক এটা হবে এই সার্টিফিকেটগুলো। আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন, খাদ্য সুরক্ষা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের আধিকারিকদের আমরা অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য।
এটা কি এবছর প্রথম হচ্ছে?
না, আমরা ফেব্রুয়ারিতে দুদিন পর পর করেছিলাম খাদ্য সুরক্ষা বিভাগের আধিকারিকদের উপস্থিতিতে। ওনারা দেখলো এখানে এসে প্রোগ্রামটা ভালো হয়, অনেক ছোট ছোট ব্যবসায়ীদের নথিভুক্তকরণ হয়। আর এই কারণে ওনারা আবার আজকে 20 তারিখ সেপ্টেম্বরে করলেন এবং পুজোর আগে আর একটা ক্যাম্প করবেন। এবং পরবর্তীতে ওনারা এই যে খাদ্য নিয়ে যারা প্রোগ্রাম করেন তাদেরকে বিভিন্নভাবে অ্যাওয়ার করে তারা সার্টিফিকেট প্রদান করবেন। raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোও করবেন।
পুজোর আগেই কেন করা হচ্ছে এটা বারবার?
পুজোর আগে করা হচ্ছে, পুজোর আগে করার একটাই কারণ, প্রচুর দোকানদার স্ট্রিট ফুড যারা স্টল আছে তারা পুজোর আগে প্রচুর বাইরের কাস্টমারের সমাগম হয় পুজোর মার্কেটিংয়ের জন্য। তাতে প্রচুর নতুন নতুন খাদ্যের দোকান আমরা রাস্তার ধারে দেখতে পাই। তাহলে সেই খাদ্যের দোকানগুলো যে হাইজেনিকভাবে তারা ক্রেতাদেরকে সাপ্লাই করছে কিনা, এই জন্য একটা সচেতনতা দরকার। আর এই মুহূর্তে খাদ্য সুরক্ষা বিভাগ ওই কারণেই এই সময় বিশেষভাবে ক্যাম্পটা করছেন।
এই রেজিস্ট্রেশন পেয়ে সবচেয়ে বেশি যারা উপকৃত হলেন তারা কি বলেছেন শোনাবো।
দাদা, কি নাম আপনার?
আমার সুকান্ত রায়।
কিসের ব্যবসা আছে?
আমার হোটেলের ব্যবসা।
কিসের হোটেল?
আমার ভাতের হোটেলের ব্যবসা আছে।
আজকে এখানে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কারণ?
আসার কারণ হচ্ছে ফুড লাইসেন্সের অ্যাপ্লাই করেছিলাম, সেই অ্যাপ্লাই করার পরে সেই কারণে কাগজটা আমি ডকুমেন্টসটা নিতে এসেছি। হ্যাঁ, সেটা আমি হাতেও পেয়ে গেছি।
কি সুবিধা পাচ্ছেন?
না, এতে আমার সুবিধা হয় কি ব্যাপারটা কি আমাদের অফিসিয়ালিভাবে দৌড়াদৌড়ি করতে হয় না। আমার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে হ্যাঁ আমরা জিনিসগুলো পেয়ে যাই। যখন যেটা অসুবিধা হয় আমরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন জানালে পরে সেই কাগজপত্রগুলো আমরা পেয়ে যাই। হ্যাঁ, এখন এই ক্যাম্পগুলো হলে আমাদের মধ্যে ছোটো ছোটো দোকানদারদের অনেক সুবিধা হয়। হ্যাঁ, আমরা খুব সহজেই পেতে পারি, নাহলে অনেক দৌড়াদৌড়ি করতে হয় অফিসিয়ালিভাবে। এই আমাদের সুবিধা পাই আমরা।
উৎসব মরশুমে যত্রতত্র খাওয়ার দোকান বসে, দর্শনার্থীরা কোনো কিছু না ভেবেই এই খাদ্য খান। খাদ্য সুরক্ষা দপ্তরের সময় উপযোগী পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে Prabal Saha report, Times 14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।